আসসালামু আলাইকুম আফুরা, আপনাদের অনেক বেশি ডিমান্ডেবল এবং পছন্দের ভেজিটেবল বাটিকের এই সিল্কের শাড়িটি অনেক বেশি পছন্দ করেন আপনারা। তো এই শাড়িটি কিন্তু পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে সফট সিল্কের উপরে করা হয় এই শাড়িটি, সেজন্য গরমে কিন্তু আপনার গরম লাগবে না। গরমে আরামদায়ক শাড়ির মধ্যে কিন্তু সফট সিল্কের এই শাড়িগুলো অনেক বেশি কমফোর্ট ফিল, আপনাকে অনেক বেশি আরাম দেয়। আর বিশেষ করে যেহেতু সামনে আমাদের পূজা আসছে, সেই পুজো উপলক্ষে কিন্তু নতুন নতুন ডিজাইনের নতুন নতুনভাবে আমাদের কিন্তু স্টক সাজানো হচ্ছে, রিস্টক করা হচ্ছে সবগুলো কালেকশান, সব ধরনের সব কোয়ালিটির শাড়ি এবং থ্রি পিস। তো আপনারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সম্পূর্ণ ভিজিট করে দেখবেন। আমরা যত ড্রেস রিস্টক করা হচ্ছে সবগুলোই কিন্তু প্রতিদিন ভিডিও আকারে আমরা দিচ্ছি পেজে এবং ইউটিউবে। তো আপনাদের যার যেটা লাগবে, ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবসময় কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে দেয়াই থাকে, তো স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে পারেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো যেহেতু সামনে পূজা, পুজো উপলক্ষে আমাদের অনেক অনেক সিল্কের শাড়ি কিন্তু রিস্টক করা হয়েছে আর প্রত্যেকটা শাড়ি এতটা বেশি সুন্দর এবং গর্জিয়াস লুক দেবে আপনাকে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর শাড়িগুলো কিন্তু আঁচলে টার্সেল করা থাকে, টার্সেলগুলো অনেক সুন্দর ভারী, টার্সেল থাকার জন্য কিন্তু আপনার শাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর ব্লাউজের কাপড়টা তো আলাদাই থাকবে। আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন এই শাড়ির কোয়ালিটিটা কতটাই ভালো এবং সফট কোয়ালিটি। আপনারা একবার নিলে বারবার নেবেন। আমার এমন অনেক কাস্টমার আপু আছে, প্রথমে এক দুইটা নিয়ে দেখছে যে কাপড় কোয়ালিটিটা কেমন, ভালো কিনা, তারপর কিন্তু তারা আমার রিপিট কাস্টমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওই আপুরা কিন্তু আমার থেকে সবসময় এই সফট সিল্কের শাড়িগুলো কিন্তু অর্ডার করে নেয় তাদের পছন্দ মতো। তো এই সিল্কের শাড়িগুলো এতটা বেশি ডিমান্ডেবল, এগুলো বেশি দিন স্টকে রাখা যায় না, স্টক আউট হয়ে যায় অল্প কিছুদিনের মধ্যে। তো আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন আর স্টক শেষ হওয়ার আগে আগে। স্টক শেষ হয়ে গেলে আবার আসতে কিছুদিন অপেক্ষা করতে হয়, বা আপনারা যে ডিজাইনটা চাচ্ছেন ওই ডিজাইনটা হয়তো নাও আসতে পারে পরের কালেকশানে। আর যেহেতু পূজা একদম সামনে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেনাকাটা অলরেডি শুরু হয়ে গেছে যারা হিন্দু বোনেরা আছেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারেন, অথবা আপনারা যদি থ্রি পিস বা অন্য কোনো ড্রেস নিয়ে যেতে চান আপনাদের বাজেটের মধ্যে, সব ধরনের সব কোয়ালিটির ড্রেসে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করলেই দেখতে পাবেন, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু এই শাড়িগুলো ক্যারি করা যাবে। শাড়ির কোয়ালিটিটা এতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানেও এই শাড়িগুলো ক্যারি করতে পারেন। যে সকল আপুরা বিশেষ করে চাকরিজীবী বাহিরে যেতে হয়, সবসময় বাহিরে থাকতে হয়, সেই সকল আপুদের ক্ষেত্রে কিন্তু একদম আরামদায়ক কমফোর্টেবল ড্রেস দরকার।
সেক্ষেত্রে আপনারা এই শাড়িটা ক্যারি করতে পারেন। এটা যেমন আপনাকে স্মার্ট লুকিং দেবে, তেমনই কিন্তু আপনাকে আরাম দিবে। আরামের পাশাপাশি কিন্তু আপনাকে স্মার্ট লুক দিতে এই শাড়িটা কিন্তু আপনার জন্য খুবই কমফোর্টেবল। এখানে হিউজ পরিমাণ কালেকশন আমরা রেখেছি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখবেন এবং যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।